বুদ্ধিমান পণ্ডিত ও চালাক গাধা। একদা এক দেশের এক বিজ্ঞ ইসলামিক পণ্ডিত বাস করতেন।
তুমি এখন কোথায় থাকো?
তার নাম ছিল শায়েখ ইসমাইল। শায়েখ ইসমাইল তার গভীর জ্ঞান, প্রখর বুদ্ধি এবং অসাধারণ রসবোধের জন্য পরিচিত ছিলেন। তার কাছে দূর দূরান্ত থেকে ছাত্ররা আসত ধর্মীয় জ্ঞান লাভ করতে। এক গ্রীষ্মের দুপুরে শায়েখ ইসমাইল তার ছাত্রদের নিয়ে একটি আম বাগানে বসেছিলেন। তারা বিভিন্ন বিষয়ে আলোচনা করছিলেন। হঠাৎ তাদের পাশ দিয়ে এক লোক একটি বিশাল ঝুড়িতে তরমুজ নিয়ে যাচ্ছিলেন। ঝুড়িটি এত ভারী ছিল যে লোকটি ঘেমে যাচ্ছিলেন।
জানতে চাইলাম আমি।
শায়খ ইসমাইলের এক ছাত্র, যার নাম ছিল আলী, জিজ্ঞেস করল, শায়েখ, এই লোকটা এত ভারী বোঝা নিয়ে কেন কষ্ট করছে? আমরা কি তাকে সাহায্য করতে পারি না? শায়েখ মুচকি হেসে বললেন, অবশ্যই পারি, কিন্তু তার আগে তোমরা একটি মজার ধাঁধার উত্তর দাও। যদি একটি গাধা তার পিঠে 100টি তরমুজ নিয়ে যায় আর একটি তরমুজ নষ্ট হয়ে যায়, তাহলে তার পিঠে কয়টি তরমুজ থাকবে? সব ছাত্ররা একযোগে উত্তর দিল, 99টি। শায়খ মাথা নেড়ে বললেন, তোমরা ভুল করেছ, তার পিঠে একটিও তরমুজও থাকবে না। সব ছাত্র অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন শায়েখ? শায়েখ ইসমাইল বললেন, কারণ গাধা 100টি তরমুজ পিঠে নিয়ে হাঁটে না, সে তার পিঠের চামড়া বাঁচানোর জন্য সব তরমুজ নিচে ফেলে দেবে। গাধা কি বুদ্ধিমান নয়? ছাত্ররা হেসে উঠল। শায়েখ আবার বললেন, আরেকটি ধাঁধার উত্তর দাও। একটি গাধা যদি মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে থাকে আর তার সামনে একটি বালির টিলা এবং পেছনে একটি পানির ঝর্ণা থাকে, সে প্রথমে কোথায় যাবে? ছাত্ররা ভাবল, এবার আর ভুল করা যাবে না। একজন ছাত্র বলল, সে নিশ্চয়ই পানির ঝর্ণা যাবে, কারণ পানি তার জীবনের জন্য জরুরি। শায়খ হেসে বললেন, ভুল, সে কোথাও যাবে না, কারণ গাধা বুদ্ধিমান। সে জানে যে তাকে কাজ করতে হলে প্রথমে বিশ্রাম নিতে হয়, তাই সে সেখানেই দাঁড়িয়ে থাকবে। ছাত্ররা এবার আরও জোরে হাসতে লাগলো। শায়েখ ইসমাইল এবার তাদের গম্ভীর হয়ে বললেন, আচ্ছা, এবার তোমরা তৃতীয় এবং শেষ ধাঁধার উত্তর দাও। একটি গাধা যদি একটি পুকুরে গোসল করতে নামে আর তার গায়ে একটি কালো দাগ থাকে, গোসল করার পর কি সেই দাগটি থাকবে? ছাত্ররা এবার খুব সতর্ক হয়ে উত্তর দিল। একজন বলল, যদি সেই দাগটা কাদা মাটির হয় তাহলে চলে যাবে, আর যদি জন্মগত দাগ হয় তাহলে থাকবে। শায়েখ ইসমাইল মুচকি হেসে বললেন, তোমরা আবার ভুল করেছ। গোসল করার পর গাদা ভেজা থাকবে, তাই দাগটা দেখা যাবে না। সব ছাত্ররা এবার হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেল। শায়েখ ইসমাইল তাদের বললেন, এই যে তোমরা সবাই হাসছ, এর কারণে তোমরা জানো যে গাধার বুদ্ধি মানুষের চেয়ে কম, কিন্তু এই গাধার গল্পগুলো থেকে একটি শিক্ষা আছে।
My children, remember that kindness and honesty are the
শায়েখ ইসমাইল এবার গম্ভীর হয়ে বললেন, জীবনে অনেক সময় কঠিন পরিস্থিতিতে আমাদের সামনে অনেকগুলো পথ খুলে দেয়। যেমন ওই গাধার সামনে ছিল বালির টিলা আর পানির ঝর্ণা।
Sweetest fruits of life.
আমরা অনেক সময় সবচেয়ে বুদ্ধিমান পথটি খুঁজে পাই না, বরং নিজেদের আবেগ বা হঠকারিতার কারণে ভুল পথে চলি। কিন্তু এই গল্পগুলোর মাধ্যমে আমরা জানতে পারি যে সরলতার মধ্যে অনেক গভীর জ্ঞান লুকানো থাকে। ইসলাম আমাদের সহজ জীবন যাপন করতে শেখায়, অযথা জটিলতা না বাড়াতে শেখায়। শায়েখের এই কথা শুনে ছাত্ররা তার জ্ঞানের গভীরতা উপলব্ধি করতে পারল এবং তারাও তাদের জীবনের সরলতাকে গুরুত্ব দেওয়ার শপথ নিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার করে রাখুন যেন অন্যরাও জানতে পারে।